হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো বিশে জুলাই দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে চতুর্দশী, সন্ধ্যা ছটা এক মিনিট পর্যন্ত। নক্ষত্র থাকবে পূর্বাষাঢ়া, করণ থাকবে গড়, পক্ষ শুক্ল, যোগ বৈধৃতি দিন শনিবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে, চন্দ্রোদয় হবে সন্ধ্যা ছটা সাতচল্লিশ মিনিটে। চন্দ্র রাশি থাকবে ধনু। সূর্যাস্ত হবে সন্ধ্যা সাতটা আঠারো মিনিটে, চন্দ্রাস্ত হবে আগামীকাল সকাল পাঁচটা দুই মিনিটে। ঋতু বর্ষা, বিক্রম সম্বত দু হাজার একাশি, মাস শ্রাবণ। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল এগারোটা উনষাট মিনিট থেকে দুপুর বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল পাঁচটা পঁয়ত্রিশ মিনিট থেকে সকাল ছটা তিরিশ মিনিট পর্যন্ত এবং সকাল ছটা তিরিশ মিনিট থেকে সকাল সাতটা পঁচিশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল নটা এক মিনিট থেকে সকাল দশটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজকে আপনার দিনটা যোগ এবং ধ্যান দিয়ে আপনি শুরু করতে পারেন। এটি করলে আপনার স্বাস্থ্যের জন্য প্রচণ্ড উপকারী হবে। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করুন। বাচ্চারা আপনার মনোযোগ বেশি করে চাইবে, আপনার প্রতি তাদের সাহায্য এবং সহানুভূতি দেখাবে। আপনার অনুগত এবং অসংশয়িত প্রেমে আজকে একটা ঐন্দ্রজালিক সৃজনশীল ক্ষমতা থাকবে। সময়ের চাকা খুব দ্রুত বেগে চলে বন্ধুরা, সেজন্য আজ থেকে সময়ের সঠিক ব্যবহার করে নিন। বিবাহ আজকের তুলনায় আগে এত বেশি চমকপ্রদ ছিল না, এটা আপনার মনে হবে। যদি আপনার কথায় কান না আজকে দেওয়া হয় তবে আপনার মেজাজ আজকে আপনি হারাবেন। পরিস্থিতি এবং পরামর্শ উভয় চেষ্টা করে দেখুন এবং সে অনুযায়ী প্রতিক্রিয়া জানান। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ কখনোই অহংকার বোধী হবেন না। ভগবান আশীর্বাদকে সম্মান করুন, কারণ সময় পরিবর্তনশীল, তা কখনোই একই রকম থাকে না। বৃষ রাশি, অস্বস্তি আপনার মানসিক শান্তির ব্যাঘাত ঘটাতে পারে, কিন্তু আপনার কোনো বন্ধু এর থেকে বেরোনোর জন্য আপনাকে সাহায্য করবে। দুশ্চিন্তা কাটাতে ভালো গান বাজনা শুনুন। এই রাশির লোকেরা যারা বিদেশ থেকে ব্যবসা বাণিজ্য করেন তারা কিন্তু আজকে আর্থিকভাবে লাভবান হবেন। যদি প্রয়োজন হয় তাহলে বন্ধুরা আপনাকে সাহায্য করবে। জানালার উপর ফুল রেখে আপনার ভালোবাসাকে প্রকাশ করুন। আজকে আপনি খালি সময় ব্যবহার করবেন এবং সেই সব কাজ করবার চেষ্টা করবেন যেগুলো আপনি পনেরো দিনে সম্পূর্ণ করতে পারেননি। আজকে আপনার স্ত্রী আপনাকে খুশি করবার জন্য সব রকম চেষ্টা করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ পলাশ পুষ্প সংহাসম তারগ্রহ মস্তকম রৌদ্রাম রৌদ্রাধ্যকম ঘোরাম তাম কেতুম প্রণম মামহম, এই মন্ত্রটি এগারো বার জপ করুন। এর ফলে আপনার আর্থিক দিকটা প্রচণ্ড ভালো থাকবে। মিথুন রাশি, আজকে গাড়ি চালানোর সময় যত্নশীল হওয়া দরকার। ব্যবসায়ীদের আজ তাদের বাণিজ্যের ক্ষতি হতে পারে। আজকে আপনার পিতামাতার স্বাস্থ্যের জন্য আপনাকে অতিরিক্ত নজর দিতে হবে। আজকে আপনি আপনার জীবনে প্রকৃত ভালোবাসার অভাবটাকে বোধ করবেন। চিন্তা করবেন না, সময়ের সাথে সাথে সবকিছুই পাল্টায়, আপনার ভালোবাসার জীবনও পাল্টাবে। আজকে আপনি আপনার কোনো কাছের আত্মীয়ের বাড়িতে সময় কাটাতে যেতে পারেন। এর মধ্যে আপনার ওনার সাথে কোনো কথা খারাপ লাগতে পারে, আর সেই কারণে আপনি সময়ের আগে সেখান থেকে বেরিয়ে আসতে পারেন। আজকে আত্মীয়দের কারণে একটি মনোমালিন্য হওয়া সম্ভব, কিন্তু দিনের শেষে সবকিছু সুন্দরভাবে মিটে যায়। আজকের দিনটা এমন একটা দিন আপনার জন্য ধর্মীয় ক্রিয়াকলাপের মতো একটা ভালো দিন হতে চলেছে, যেখানে আপনি মন্দির পরিদর্শন করতে পারেন, অভিভাবকদের কিছু দিতে পারেন এবং ধ্যানের অনুশীলন করতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ সাদা চন্দনের তিলক কপালে লাগালে সুস্থ শরীর আপনি পাবেন। কর্কট রাশি, জটিল পরিস্থিতিতে ঘাবড়ে যাবেন না। আজকে সামাজিক অনুষ্ঠানে অংশ নিন, এতে আপনার মন ভালো থাকবে। আজকে আপনি সহজেই মূলধন অনায়াসে ঋণ জোগাড় করতে পারবেন, যেটা নতুন প্রকল্পে কাজ করবার জন্য পুঁজির অনুরোধ হিসেবে কাজ করতে পারে। আপনার আরাম করা উচিত। ঘনিষ্ঠ বন্ধু এবং পরিবারের সদস্যদের মধ্যে সুখ খুঁজে পাওয়ার চেষ্টা করুন। একজন বিশেষ বন্ধু আপনার চোখে জল মুছিয়ে দিতে পারে। যদি আপনার জীবনে আকর্ষণীয় কিছু ঘটার জন্য আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন, তাহলে আজকে আপনি একটু স্বস্তি পাবেন। যদি আপনি আপনার স্ত্রীর ভালোবাসার জন্য ক্ষুধিত থাকেন, তাহলে এই দিনটি আপনার জন্য প্রচণ্ড ভালো। আপনার পরিবারের সদস্যরা আপনাকে সাথে রাখার সাথে সাথে আপনি কোথাও জায়গাতে আজকে ঘুরতে যেতে পারেন। যদিও আপনি প্রথমে কিছুটা হতাশাগ্রস্ত হতে পারেন, তবে আপনি পরে এই অভিজ্ঞতাটি উপভোগ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকারস্বরূপ ভালো স্বাস্থ্য লাভের জন্য সাদা রঙের মিষ্টি দান করুন এবং নিজেও খান। সিংহ রাশি, আপনার জন্য কোনটি শ্রেষ্ঠ সেটা কেবলমাত্র আপনি জানেন। কাজে শক্ত হন এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করে ফলাফলের সাথে বাঁচার জন্য তৈরি হন। আপনি দ্রুত অর্থ উপার্জন করবার আকাঙ্ক্ষার অধিকারী হবেন। আপনার বাচ্চাদের চিন্তাগুলিকে সমর্থন করা জরুরি হবে। আপনি কিছু পিকনিক স্পটে গিয়ে আপনার প্রেম জীবনকে আলোকিত করতে পারেন। আপনার ব্যক্তিত্ব এমন যে আপনি বেশি লোকেদের সাথে বিরক্ত বোধ করেন আর তারপর নিজের জন্য সময় বার করবার চেষ্টা করতে থাকেন। এই অর্থে আপনার জন্য দিনটি প্রচণ্ড ভালো। আজকে আপনি নিজের জন্য যথেষ্ট সময় পাবেন। আপনি কি জানেন যে আপনার স্ত্রী আপনার জন্য দেবদূত? আজকে সেটা আপনি পর্যবেক্ষণ করবেন এবং অনুভব করতে পারবেন। আজকে জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকারস্বরূপ দুমুঠো মুসুরির ডাল লাল কাপড়ে বেঁধে গরিবদেরকে দান করলে পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। কন্যা রাশি, আপনার নিজের যত্ন নেওয়া আকাঙ্ক্ষার অন্যদের প্রয়োজন হস্তক্ষেপ করবে। আপনার অনুভূতিগুলিকে আটকে রাখবেন না এবং আরাম করবার জন্য আপনি যেটা করতে চান সবকিছুই করুন। আপনি যদি কোনো ঋণ গ্রহীতাকে দীর্ঘদিন ধরে আপনার অর্থ ফেরত দিতে বলেছিলেন এবং তিনি সেটা এড়াচ্ছিলেন, তবে আজকের দিনটা আপনার জন্য খুব ভালো, কারণ তিনি আপনার অর্থ আপনাকে ফেরত দিয়ে যাবে। স্ত্রী আপনাকে আজকে নেশা থেকে ছাড়ার জন্য উৎসাহিত করতে পারে। এটি মনে রাখবেন, অনন্য বদভ্যাস সারার পক্ষেও দিনটি কিন্তু বেশ ভালো। আজকে আপনি আপনার জীবনে প্রকৃত ভালোবাসার অভাবটাকে বোধ করতে পারবেন, কিন্তু চিন্তা করবেন না, সময়ের সাথে সাথে সবকিছুই পাল্টায়। আপনার ভালোবাসার জীবনটাও পাল্টাবে। আজকে আপনি ঘরের ছোট সদস্যকে নিয়ে পার্কে বা শপিং মলে যেতে পারেন। ভুল যোগাযোগের জন্য আজকে দিনটা আপনার একটু খারাপ হতে পারে। আজকে আপনি আপনার চারপাশে সঠিক চিন্তাভাবনা এবং সঠিক লোক যদি থাকে, তবে আপনি নিজের অনুসারে নিজের জীবনটাকে সুন্দরভাবে সাজাতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য খাবারে জাফরানের প্রয়োগ বেশি মাত্রায় করুন। তুলা রাশি, বাইরের কাজকর্ম আপনাকে লাভ দেবে। দুর্গের মতো শৈলীতে ভালোবাসা এবং সর্বদা নিরাপত্তার চিন্তা কেবলমাত্র আপনার শারীরিকের পাশাপাশি মানসিক বিকাশকেও ব্যাহত করতে পারে। আজকে যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তারা যে কোনো জায়গা থেকে অর্থ অর্জন করতে পারবেন, যেটা এক মুহূর্তে আপনাদের কয়েকটি জীবনের সমস্যার সমাধান করে দেবে। একটি আনন্দময় এবং চমৎকার সন্ধ্যার জন্য অতিথিরা ঘরে ভিড় করবে। যারা তাদের প্রেমিক থেকে দূরে থাকেন, আজকে তারা তাদেরকে গভীরভাবে মিস করবেন। এই কারণে আপনি আজকে রাতে আপনার প্রিয়জনের সাথে ফোনে কথা বলতে পারেন।
আজকের রাতে অফিস থেকে ঘরে আসার সময় আজকে আপনার সাবধানে গাড়ি চালানো দরকার, না হলে দুর্ঘটনা ঘটতে পারে আর বেশ কিছুদিনের জন্য আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ সূর্য উদয়ের সময় প্রাণায়ামের অভ্যাস করলে শরীর আপনাদের ভালো থাকবে। বৃশ্চিক রাশি, আপনার ভয়ের প্রতিকার করবার জন্য এটি একটা উপযুক্ত সময়। আপনার অবশ্যই উপলব্ধি করা উচিত যে এটি কেবলমাত্র শরীরের শক্তিকেই দমন করে না, উপরন্তু জীবনের দৈর্ঘ্যকেও কমিয়ে দেয়। অর্থনৈতিক দিকটি আজকে শক্তিশালী থাকার সম্ভাবনা রয়েছে। যদি আপনি কোনো ব্যক্তিকে অর্থ ধার দিয়ে থাকেন তাহলে আজকে সেই টাকা আপনি ফেরত পাবেন। যাকে আপনি বিশ্বাস করেন তিনি আপনাকে কিন্তু পুরো সত্যিটা আজকে বলবে না। সতর্ক থাকুন, কেউ আপনার সাথে ভালোবাসার ছলনা করতে পারে। এই রাশি জাতকরা আজকে খালি সময় সৃজনাত্মক কাজ করবার পরিকল্পনা করবেন, কিন্তু এই পরিকল্পনা পূরণ হবে না। আজকে প্রয়োজনের সময় আপনার জীবনসঙ্গী আপনার পরিবারের তুলনায় নিজের পরিবারকে বেশি গুরুত্ব দিতে পারে। আজকে আপনি আপনার মায়ের সাথে সময়, আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ প্রেম জীবনকে শক্তিশালী করতে আপনার প্রেমিক বা প্রেমিকাকে সাদা চকলেট উপহার দিন। ধনুরাশি, আপনার দীর্ঘায়িত অসুস্থতার সাথে লড়াই করার সময় উপলব্ধি করুন যে আত্মবিশ্বাসী হলো বীরত্বের সারবত্তা। এই রাশির সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ীরা আজকে খুব চিন্তাভাবনা করে অর্থ বিনিয়োগ করতে হবে। পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দময় সময়। দিনটি আপনার ভালোবাসার জীবনের পরিপ্রেক্ষিতে অবিশ্বাস্য। ঘরের বাইরে বেরিয়ে আজকে আপনি খোলা বাতাস হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আজকে আপনার মন শান্ত থাকবে, যেটা সুবিধা আপনি সারাটা দিন পাবেন। আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে বিশ্বাসের অভাব থাকবে, এটি বিবাহের এক অত্যাচারের দিকে নিয়ে যেতে পারে। জীবনের সরলতা তখনই থাকবে যখন আপনি নিজের ব্যবহারে সরলতা রাখবেন। আপনার ব্যবহারে সরলতা রাখা দরকার। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ বাড়িতে কোনো সাদা ফুলের গাছ লাগিয়ে তার সেবা শুশ্রূষা করলে আপনার স্বাস্থ্যটা ভালো থাকবে। মকর রাশি, আপনার ভদ্র ব্যবহার প্রশংসনীয় হবে। অনেক মানুষ আপনার সামনে আপনার প্রশংসা করবে। ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক লাভ হবে। আপনার উদার মানসিকতার সুযোগ বন্ধু বান্ধবদের নিতে দেবেন না। আপনার ভালোবাসার মানুষটির সাথে একটি পিকনিকে গিয়ে মূল্যবান স্মৃতিগুলিকে আবার বাঁচিয়ে তুলুন। আজকে আপনি ভালো ধারণায় পূর্ণ থাকবেন। আপনার পছন্দের ক্রিয়াকলাপ আপনাকে প্রত্যাশা বহির্ভূত লাভ এনে দেবে। আপনার স্ত্রী আপনাকে পৃথিবীতে আজকে স্বর্গের উপলব্ধি করাবে। আপনার মনে শান্তি বজায় থাকবে, যে কারণে আপনি ঘরের পরিবেশকেও সুন্দর করে বজায় রাখতে সক্ষম হবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ সুখ শান্তিময় সাংসারিক জীবন পেতে ভোরবেলা এগারো বার ওম ক্রাং ক্রিং ক্রম স ভোমায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। কুম্ভ রাশি, কাজে এবং ঘরে কিছু চাপ আপনাকে খিটখিটে করে তুলবে। আজকে আপনি ভাই বা বোনের সাহায্য থেকে আর্থিক সুবিধা লাভ করতে পারবেন। ধর্ম অনুষ্ঠান বা শুভ অনুষ্ঠান ঘরেই করা উচিত। প্রেমের জন্য দিনটি ভালো। আজকে আপনি শ্বশুরবাড়ির পক্ষ থেকে কিছু খারাপ খবর পেতে পারেন, যার কারণে আপনার মনটা খারাপ হয়ে যেতে পারে এবং আপনি অনেক সময় চিন্তাভাবনা করেই ব্যর্থ করে দেবেন। বিবাহিত জীবনের উচ্ছ্বাস পোষণের জন্য আজকে আপনি প্রচুর সুযোগ পাবেন। আজকে আপনি বাচ্চাদের সাথে বাচ্চাদের মতনই ব্যবহার করবেন, যেই কারণে আপনার বাচ্চারা সারাদিন আপনাকে জড়িয়ে থাকবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ ভালো স্বাস্থ্য লাভের জন্য কেশরযুক্ত খাবার দরিদ্রদের মধ্যে দান করুন এবং নিজেও সেবন করুন। মীন রাশি, আপনি আপনার দিন যোগ এবং ধ্যান দিয়ে শুরু করতে পারেন। এটি করলে আপনার জন্য প্রচণ্ড উপকারী হবে। দীর্ঘস্থায়ী সম্ভাবনা সহ বিনিয়োগ করা প্রয়োজন। দূর সম্পর্কের আত্মীয়ের কাছ থেকে অপ্রত্যাশিত সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত আনবে। উৎসাহময় দিন, যেহেতু আপনি আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে ডাক পাবেন।
লোকেরা আপনার ব্যাপারে কি বলে তাতে আজকে আপনার কিছুই যায় আসবে না। এমনকি আজকে আপনি ফাঁকা সময় কারোর সাথে দেখা সাক্ষাৎ করতেও পছন্দ করবেন না, একাকী আনন্দিত থাকবেন। যখন সমস্ত কলহ ভুলে আপনার জীবনে আবার আপনার স্ত্রী ফিরে আসবে, তখন আপনার সত্যি একটা আনন্দদায়ক মুহূর্ত মনে হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ নিত্য শিবলিঙ্গের অভিষেক করলে পরে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে।